আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সালাওয়াতু রাব্বি ওয়া সালামুহু আলান নাবিয়্যিল আমিন, নবিয়্যিনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান সারা আলা নাহজিহি ওয়া ইহতাদা বিহুদাহু ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। قال الله عز وجل: لقد كان لكم في رسول الله أسوة حسنة। যাবতীয় প্রশংসা ও গুণগান, হামদ এবং তারিফ সেই মহান অধিপতি, মহান স্রষ্টা, এই বিশ্ব চরাচর একচ্ছত্র স্রষ্টা, নিয়ন্ত্রক এবং পরিচালক, সৃষ্টির মহাবিস্ময়, আরশে আজিমের মহান অধিপতি আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের দরবারে আমরা সবটুকু তাজিম মিশিয়ে কালিমাতুশ শুকর তথা কৃতজ্ঞতা বাণী উচ্চারণ করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত সালাম এবং অবারিত শান্তির ধারা বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, ভাষা, অঞ্চল নির্বিশেষে পৃথিবীর সকল মানুষের জন্য যিনি ছিলেন সর্বোৎকৃষ্ট আদর্শ, অনুকরণীয় এবং অনুসরণীয় ব্যক্তিত্ব, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল, যাকে বিশ্ব মানবতার সামনে এক মহান আদর্শ শিক্ষক হিসেবে প্রেরণ করেছিলেন। আসুন আমরা সেই প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ, উচ্ছ্বাস এবং ভালোবাসা উজাড় করে সালাতু সালাম পেশ করি। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি, সম্মানিত সাথী বন্ধুগণ, আজকের আলোচ্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আমরা ইতোমধ্যে অবগত হয়েছি। সে বিষয়টি হচ্ছে মুসলিম জীবনে সুন্নতের গুরুত্ব এবং অপরিহার্যতা। প্রিয় সাথী বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ব মানবতার সামনে প্রেরণ করেছিলেন কিসের জন্যে? যেন বিশ্ববাসী তাকে দেখে তার অনুকরণ করতে পারে, তার আদর্শকে ফলো করে তাদের জীবন যাপন করতে পারে। যদি বিশ্বের মানুষ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করে, তার আদেশ নিষেধগুলো মেনে চলে এবং তাকে উৎকৃষ্ট আইডল হিসেবে, অনুসরণীয় আদর্শ হিসেবে গ্রহণ করে, তাহলে নিঃসন্দেহে যে ব্যক্তি এটি করবে সে হবে আদর্শ মানুষ। যেই সমাজে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়িত হবে সে সমাজ হবে আদর্শ সমাজ ব্যবস্থা। যে রাষ্ট্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শকে বাস্তবায়ন করা হবে সেই রাষ্ট্র হবে অনুসরণীয় একটি রাষ্ট্র। পৃথিবীতে যদি আল্লাহর রসুলের এই আদর্শকে বাস্তবায়ন করা হয় তাহলে এই সততা বিভক্ত, এই বিশৃঙ্খলতাপূর্ণ এবং অশান্তিতে ভরপুর একটি শান্ত, উন্নত এবং সমৃদ্ধ বিশ্বে পরিণত হবে। এই বিশ্বের বুকে শান্তির সুবাতাস বয়ে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। প্রিয় বন্ধুগণ, যাই হোক, আমরা মূলত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সব কিছু আলোচনা করা সম্ভব নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সব কিছুকে তুলে ধরা সম্ভব নয় এই অল্প সময়ের মধ্যে। তো মূলত আমাদের দৈনন্দিন জীবনে আমাদের ব্যক্তিগত, আমাদের পারিবারিক এবং আমাদের সামাজিক অঙ্গনে যেই সুন্নাহগুলো বাস্তবায়ন করা আমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ, এরকম কয়েকটি সুন্নাত নিয়ে আমি আলোচনা করতে চাই। তো সাথী বন্ধুগণ, আসুন আলোচনার গভীরে প্রবেশ করি। প্রিয় বন্ধুগণ, সুন্নাহ কাকে বলে? সুন্নাহ শব্দের অর্থ হচ্ছে পথ বা পদ্ধতি। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ, তিনি মৌখিকভাবে যে কথাগুলো বলেছেন, যেগুলো তিনি কর্মে বাস্তবায়ন করেছেন অথবা তিনি যেগুলোতে সম্মতি প্রদান করেছেন, এগুলি হচ্ছে সুন্নাহ, যেগুলো আমাদের জন্যে পালনীয়। সাথী বন্ধুগণ, তো এই সুন্নাহ আমাদের জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলেছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নিশ্চয় রাসূলুল্লাহর মধ্যে রয়েছে তোমাদের জন্যে সর্বোত্তম অনুসরণীয় আদর্শ। অর্থাৎ আমাদেরকে আল্লাহ তাআলা এখানে আদেশ করছেন আমরা যেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি, তাকে আদর্শ হিসেবে, তাকে আইডল হিসেবে আমরা গ্রহণ করি। আমাদের সন্তানদেরকে যেন আমরা শেখাই যে তোমার আদর্শ কে, তারা যেন বলে যে আমাদের আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা যেন একথা না বলে যে আমার আদর্শ অমুক নেতা, তমুক নেতা, অমুক দার্শনিক, অমুক বিজ্ঞানী। না, তারা কখনো আদর্শ নয়। তারা একটি বিশেষ দিকে হয়তোবা ভালো কিছু করেছেন, কিন্তু তারা সার্বিকভাবে কখনোই অনুসরণীয় নয় বা এটা হতে পারে না। দেখা যাবে তাদের মধ্যে কেউ হয়তো অনেক বড় নেতা, কিন্তু তার পারিবারিক জীবন যদি খোঁজ নেওয়া যায় সেটা একটা অত্যন্ত অন্ধকারাচ্ছন্ন একটা জগৎ। যদি তার ব্যক্তিগত ব্যাকগ্রাউন্ড খোঁজ নিতে যান তখন সেখানে দেখবেন শুধুই নোংরামি। প্রিয় বন্ধুগণ, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এতটা আদর্শপূর্ণ মানুষ ছিলেন যে তার ঘরের ভিতরে একান্ত পার্সোনাল বিষয়গুলো পর্যন্ত হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ তার ব্যক্তিগত জীবনের অনেক গোপন বিষয় তারা সেটা গোপন রাখেন নাই, তারা জাতির সামনে প্রকাশ করে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে গোপনীয়তা বলতে কোনো কিছু নাই। আমাদের জীবনে সব কিছুই অনুসরণীয়, এমনকি দাম্পত্য জীবনের খুঁটিনাটি অনেক বিষয় এগুলো হাদিসে এসেছে, একজন মুসলিমের জন্য সেগুলো অনুসরণীয়। একজন মানুষ কিভাবে টয়লেট সারবে, কিভাবে টয়লেট শেষ করার পরে পরিচ্ছন্নতা অর্জন করবে, কিভাবে পানি ব্যবহার করবে নাকি ঢিলা কুলুপ ব্যবহার করবে, এগুলো হাদিসের মধ্যে নির্দেশনা এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে সাহাবা কেরাম সেগুলো শিখেছেন এবং জাতির সামনে সেগুলো প্রকাশ করেছেন। একান্ত ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আবার তিনি সামাজিক অঙ্গনে বিভিন্ন বিচার আচারের ক্ষেত্রে তার যুদ্ধ, সন্ধি, রাষ্ট্র পরিচালনা সকল ক্ষেত্রেই তিনি মহান আদর্শ নেতা, আদর্শ রাষ্ট্রনায়ক, আদর্শ যোদ্ধা হিসেবে তিনি প্রমাণ দিয়েছেন। তিনি আদর্শ ব্যবসায়িক হিসেবে তিনি জাতির সামনে নমুনা পেশ করে গেছেন। তিনি আদর্শ স্বামী হিসেবে জাতির সামনে উদাহরণ পেশ করে গিয়েছেন। আদর্শ পিতা হিসেবে তিনি বিশ্ব মানবতার সামনে উদাহরণ রেখে গিয়েছেন। অর্থাৎ জীবনে এমন কোনো দিক এবং বিভাগ নেই যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদের জন্যে নেই। এক কথায় রব্বুল আলামিন এই কথাটাই যথেষ্ট, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় রাসূলুল্লাহর মধ্যে রয়েছে তোমাদের জন্যে সর্বোত্তম অনুসরণীয় আদর্শ বা আইডিওলজি। আমরা যদি কাউকে আইডল হিসেবে মানতে চাই তাহলে তাকেই মানতে হবে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে। যাই হোক সাথী বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বহু জায়গায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার কথা বলেছেন। একটু আগে আমরা একটা আয়াত শুনলাম, সে আয়াতে রাব্বুল আলামিন কি বলেছেন যে কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। হে নবী, আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে তোমরা অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের গুনাহগুলোকে মোচন করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভালোবাসা যদি আমরা পেতে চাই, আমাদের গুনাহগুলোকে যদি আমরা মোচন করাতে চাই, তাহলে আমাদের কর্তব্য হবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা, তার আনুগত্য করা। প্রিয় বন্ধুগণ, আমরা যখন কালিমার মধ্যে পাঠ করেছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেসালাতের স্বীকৃতি প্রদান করলাম, এই রেসালাতের মধ্যে চারটি জিনিসের স্বীকৃতি দেওয়া আবশ্যক হয়ে গেছে। এক নম্বর হচ্ছে তাআতুহু ফিমা আমার, তিনি যে বিষয়ে আদেশ করেছেন সেটাকে নিঃশর্তভাবে আনুগত্য করা, শর্তহীনভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশগুলোকে মেনে চলা। ওয়াত-তাসদীকু বিমা আখবার, তিনি যে সকল খবর বলেছেন, যে সকল তথ্য আমাদেরকে জানিয়েছেন, সেটা অতীতের হোক অথবা ভবিষ্যতের হোক, তিনি যে সকল তথ্য উম্মার সামনে পেশ করেছেন সেগুলোকে বিনা প্রশ্নে সত্য বলে মেনে নেওয়া। তিন নম্বর হচ্ছে যে ওয়াজতিনাবু মা নাহা আনহু ওয়া জাজার, তিনি যে বিষয়ে নিষেধ করেছেন বা যে বিষয়ে তিনি সতর্ক করেছেন সেখান থেকে সর্বান্তকরণে দূরে থাকা। এবং চার নম্বর হচ্ছে আল্লা না'বুদা ইল্লা বিমা শারা, তিনি যেই পদ্ধতিতে আমাদেরকে ইবাদত শিক্ষা দিয়েছেন, যেইভাবে ইবাদত করার পদ্ধতি তিনি আমাদের সামনে উপস্থাপন করেছেন, এর বাইরে কোনো ধরনের ইবাদত না করা। তাহলে আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখনই রাসূল হিসেবে স্বীকৃতি প্রদান করেছি, তখন আমাদের জন্যে এই চারটি জিনিস আবশ্যক হয়ে গেছে।